হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরা আপনাদের দোয়া বরকতে ভালো আছি। আজকে আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি আপনাদের সামনে, এগুলো আজকে আমাদের ডেলিভারি যাবে। আর বিগত তিন চার দিনের মধ্যে আপনাদের কাছে আমরা ডেলিভারিগুলো নিয়ে আসতে পারিনি, একটু ব্যস্ত, তারপরে দেখা গেছে হয়তো মনের মতো হয়নি, ডেলিভারি গেছে হয়তো দুইটা দুইটা এক তিনটা করে ডেলিভারি গেছে, তখন আমরা এই ডেলিভারিগুলো আপনাদেরকে দেখাতে পারিনি। তো আজকে আমাদের যে কোয়ালিটি কিংবা যে ডিজাইনগুলো আমরা নিয়ে আসছি আপনাদের পাশে, এটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে ডাইনিং ওয়াগন। এটা ছোট বড় মিডিয়াম এবং আপনি যে কোনো ডিজাইন বলবেন আমরা দিতে পারবো। তারপরও আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এটা হচ্ছে আগে আজকে মূল আকর্ষণ। দেখতে সেই এবং সেই হইছে এবং একবারে ইউনিক, হ্যাঁ, দেখার মতো। এই যে দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর, আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হওয়ার জিনিস জিনিসই বা এটা, হ্যাঁ, এটা পছন্দ হওয়ার জিনিসই। দেখুন, আমরা কিন্তু মানে যেটাই করি আমরা কিন্তু খুব কোয়ালিটি ফুল ভাবে আমরা কাজটা করে থাকি, আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা কাজ করি। এবং হার্ডওয়্যার এবং অ্যাক্সেসরিজ যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু আমরা সর্বোচ্চ মানের দিয়ে থাকি, কেননা হার্ডওয়্যার অ্যাক্সেসরিজের উপরে কিন্তু মূল ফার্নিচারের যে ভিত্তিটা এটা থাকে আর কি। হ্যাঁ, আপনার বোর্ড একটু কম বেশ কিংবা একটু নর্মাল দিবেন, কিন্তু হার্ডওয়্যারের কন্ডিশন যদি আপনার যদি একটু ভালো হয়, সেক্ষেত্রে আপনার ফার্নিচারের যে লংজিভিটি এটা কিন্তু বেড়ে যায়। তো আমরা যে প্রোডাক্টটা আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে ডাইনিং ওয়াগন, এবং এটা হচ্ছে ফুল ব্ল্যাক, এবং সামনে আমরা কিন্তু ইউভিটা ইউজ করেছি। দেখুন, আমরা কিন্তু সামনে ইউভি বোর্ড ব্যবহার করেছি এটা, হ্যাঁ। আর ভিতরে যা আছে, মূলত ভিতরে যা আছে টোটাল আমরা কিন্তু মেলামাইন বোর্ড ব্যবহার করেছি এটা। ভিতরে টোটাল মেলামাইন বোর্ড, সামনে টোটাল হচ্ছে ইউভি বোর্ড দিয়ে আমরা করা। আর হচ্ছে এখানে দেখতে পারতেছেন আপনারা, এখানে কিন্তু আমরা গোল্ডেন এজিনটা আমরা ব্যবহার করেছি, এবং এস এস কালার কি বলে আমরা কম্পিউটার লকটাও, ড্রয়ারের লকটাও কিন্তু আমরা দামি ব্যবহার করেছি। আর হাতল তো জানিনি আমরা কোন ধরনের হাতলগুলো আমরা ব্যবহার করে থাকি, হ্যাঁ। তো এই যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের গাজীপুর ডেলিভারি যাবে, ইভেন আজকেও যাবে। যে ভাই কিনছেন অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন যে আপনার প্রোডাক্ট আপনি কেমন পেয়েছেন। এটা অন্যান্য ক্লায়েন্ট যারা আছে ওরাও কিন্তু ওনারাও কিন্তু এটা উৎসাহ পায়, হ্যাঁ। তো যে যে প্রোডাক্টগুলো আমরা দেই এগুলো কিন্তু আমাদেরকে কিন্তু কমেন্ট করে অনেক ক্লায়েন্টই আমাদেরকে জানান যে আসলে খারাপ হচ্ছে নাকি ভালো হচ্ছে, কিংবা যদি ভালো হয়ে থাকে সেটা আমাদেরকে বললে আমরা তো ভালো হই করি চেষ্টা করি, আর যদি খারাপ হয় সেটা আমরা সংশোধন করার চেষ্টা করি। আর এটা সবচেয়ে মূল বিষয় হচ্ছে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, দেখতে হয়তো পুরোটা দেখতেছেন এক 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 জাস্ট পুরোটাই, কিন্তু না, এটা কিন্তু এখানে কিন্তু এই পার্ট যেটা দেখতে পারতেছেন এটা কিন্তু একদম মানে আলাদা করা, হ্যাঁ, এটা কিন্তু আলাদা করা। তো এই ডাইনিং ওয়াগন যেটা দেখতে পারতেছেন এটা আপনাদের কাছ থেকে প্রাইস পড়বে আমাদের কাছ থেকে যদি নেন চৌচল্লিশ হাজার টাকা। আমাদের যে ক্লায়েন্ট নিয়েছে উনিও চৌচল্লিশ হাজার টাকা দিয়ে নিয়েছে। তো আপনার যদি এটা পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যদি কারো পছন্দ হয়ে থাকে যে আপনার সেম যদি করতে চান কিংবা ছোট কিংবা বড়, আপনার যে সাইজই করতে চান আমরা সেই সাইজই আপনাদেরকে করে দিতে পারবো, হ্যাঁ। তারপর হচ্ছে এখানে যেটা দেখতে পারতেছেন এখানে একটা আলমিরা, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রোডাক্ট, আমরা কন্টিনিউ এটা বিক্রি করে থাকি।
আমাদের মাসে প্রায় একশো পিসের মতো আমরা শুধু এই আলমিরাটা বিক্রি করে থাকি। এটা একমাত্র আমরাই তৈরি করি বাংলাদেশের মধ্যে, অন্য কোথাও এটা পাবেন না। যদি আমাদেরকে নকল করে করে সেটা হচ্ছে আরেক বিষয়, কিন্তু বাংলাদেশে একমাত্র আমরাই তৈরি করে থাকি এটা। হ্যাঁ, আর যা দেখতে পারতেছেন প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু আমাদের আলমিরা আছেই, হান্ড্রেড পার্সেন্ট থাকবে। কেননা এটা হচ্ছে আমাদের মানে একদম ইউনিক এবং হট আইটেম, এটা আমাদের ডেলিভারি যাই। তো এটা যেটা দেখতে পারতেছেন এখানে সেলফ দেওয়া, এখানে কোট হ্যাঙ্গার রাখার ব্যবস্থা আছে, এখানেও সেলফ দেওয়া, সাথে হচ্ছে নিচে দুটো ড্রয়ার এবং এস এস কালার আমরা এজিন ব্যবহার করেছি, এস এস কি বলে গোল্ডেন কালার এজিন ব্যবহার করেছি, গোল্ডেন কালার হাতল ব্যবহার করেছি, সাথে কম্পিউটার লক ড্রয়ার তালাটা আমরা ব্যবহার করেছি। হ্যাঁ, তো এটা যেটা দেখতে পারতেছেন এটা প্রাইসটা কিন্তু ধরা হয়েছে রেগুলার প্রাইস হিসাবে একুশ হাজার টাকা। আমরা কিন্তু এটা একুশ হাজার টাকা আমাদের রেগুলার প্রাইস। তারপর যদি আপনাদের মনে হয় যে না আপনারা কাস্টমাইজ করবেন, আমরা কিন্তু কাস্টমাইজ করে দিব, আপনাদের সাইজ মতো এবং মাপ মতো আমরা করে দিব। এই যে আরেকটা আলমিরা দেখতে পারতেছেন, এটাও কিন্তু রেগুলার ডিজাইন। এই যে দেখুন, এটাও কিন্তু রেগুলার ডিজাইন। যা দেখতে পারতেছেন এটা আমাদের কন্টিনিউ আমরা যেইভাবে আমরা এটা বিক্রি করি ঠিক সেম সাইজ সেম। ইভেন হচ্ছে ভিতরে দেখুন, ভিতরে দুই সাইড দিয়ে কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণ সেলফ আছে, পর্যাপ্ত পরিমাণ জিনিসপত্র রাখতে পারবেন। মাঝখানে হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার রাখার মতো ব্যবস্থা আছে, নিচে আবার দুটো সেলফ দেওয়া আছে। তো এটা আবার আমরা ক্লায়েন্ট যেভাবে বলেছি আমরা সেভাবেই করেছি। এটা কিন্তু ড্রয়ার দেওয়া হয়নি, আমরা কিন্তু প্রত্যেকটা আলমারির মধ্যে কিন্তু আমরা ড্রয়ার দিয়ে থাকি, কিন্তু এটার মধ্যে আমরা ড্রয়ারটা দিইনি। তো এটা যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে লাইট গ্রে, এটা লাইট গ্রে এর মধ্যে এটা মেলামাইন বোর্ড যেটা আছে, এটা হচ্ছে মেলামাইন বোর্ডও লাইট গ্রে এবং ইউভি বোর্ড যেটা সেটাও কিন্তু লাইট গ্রে। হ্যাঁ, তো এই প্রোডাক্ট যেটা দেখতে পারতেছেন এই আলমিরাটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো। এটা আমাদের একদম আগে থেকেই যে প্রাইস, আমরা এখন এটা প্রাইস কিন্তু চেঞ্জ করিনি। যদি কোনো সময় বোর্ডের প্রাইস দাম বেড়ে যায় সেক্ষেত্রে আমরা প্রাইসটা চেঞ্জ করবো, আপাতত সেটাই আছে। আর এখানে যেটা দেখতে পারতেছেন একটা আলমিরা, এটা একটু কাস্টমাইজ করা। আমরা এটা যেমন হাইট আমরা দিই ছয় ফিট চার ইঞ্চি, কিন্তু আমাদের যে ক্লায়েন্ট ভাইয়া উনি দিচ্ছে এটা ছয় ফিট। হ্যাঁ, ছয় ফিট দিছে। ওনার যেই জায়গাটা জায়গাটা হয়তো মানে অত ফ্লোরের কারণে কি বলে এই সেলফের কারণে এটা আর উপরে মানে করতে পারেনি, এটা সেলফের নিচে সুন্দর করে ঢুকিয়ে দিবে। তো এই আলমিরা যেটা দেখতে পারতেছেন এটা কিন্তু রেগুলার। হ্যাঁ, রেগুলার আমরা যেটা করি সেটাই, জাস্ট এটার মধ্যে একটা আমরা ড্রয়ার বাড়িয়ে দিয়েছি। এখানে আমরা একটা ড্রয়ার রাখি, জাস্ট এখানে আমরা একটা ড্রয়ার বাড়া দিচ্ছি, আর কোট হ্যাঙ্গার তো দিচ্ছি। হ্যাঁ, তো এটাও কিন্তু লাইট গ্রে, লাইট গ্রের মধ্যে এটাও তিন পাল্লা। হ্যাঁ, এটাও তিন পাল্লা। আহ এটা কিন্তু আমরা মানে যে রেগুলার যে প্রাইস আমরা কিন্তু এটাই রাখি। হ্যাঁ, তো এটা হচ্ছে এটার দাম পড়া ধরা হয়েছে উনিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা এটার প্রাইসটা পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা। এটা রেগুলার যে আমরা প্রাইস আমরা সেটাই রেখেছি, জাস্ট এটা আমরা মিররের কারণে এক হাজার টাকা বেড়ে গেছে, না হলে রেগুলার যেটা এটার সাথে অ্যাডজাস্ট অ্যাডজাস্টই থাকতো।
তারপর সেখানে হচ্ছে দেখে দেখতে পাচ্ছেন একটা পড়ার টেবিল আছে, এটা হচ্ছে ইউভি বোর্ড দিয়ে করা, হ্যাঁ, ডিপ গ্রে, এটা হচ্ছে total deep grey, deep grey দিয়ে আমরা এই পড়ার টেবিলটা করেছি। সাথে এখানে একটা ছোট একটা পাল্লা আছে, হ্যাঁ, সাথে এখানে দেখুন এখানে দুটো ড্রয়ারও দেওয়া আছে, এখানে দুটো ড্রয়ার, আর এখানে পর্যাপ্ত পরিমাণ বই রাখার মতো জায়গা আছে। সাথে এখানে আমরা আরেকটা সেলফ দিয়েছি এখানে। তো এটা যেটা দেখতে পারতেছেন এটার প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা। আর সাথে তো আমরা এস এস কালার আমরা এই জিনিসটা আমরা সাথে ব্যবহার করেছি, হ্যাঁ। তো এটা হচ্ছে ডিপ গ্রে, এটা রাখা যাবে নয় হাজার পাঁচশো টাকা। আপনি ইচ্ছা করলে এটা কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, আজকে আমরা এই শর্টলি যতটুকু পেরেছি অল্পের মধ্যে আমরা এই ভিডিওটা করেছি। ইনশাল্লাহ আবার দুদিন পরে আরো বড় একটা ভিডিও দেখতে পারবেন। আমাদের প্রোডাক্ট তৈরি হচ্ছে, হ্যাঁ, হয়তো বিগত সময় আরো দিতে পারতাম কিন্তু আমরা দিইনি, হয়তো কাজের চাপে যে কোনো কিংবা ব্যস্ততার কারণে আমরা দিতে পারিনি। তো ইনশাল্লাহ সামনে আরেকটা ভিডিও নিয়ে আসবো। আর এই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।